বর্তমানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপ চলছে। আপনারা যারা পরীক্ষা দিবেন, আপনাদের সবথেকে বেশি জানা যেটা জরুরি সেটা হচ্ছে পরীক্ষা কবে থেকে শুরু হবে, প্রিপারেশান নেওয়ার জন্য আমি কতটুকু টাইম পাবো। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে আপনাদের পরীক্ষাটা কবে থেকে শুরু হতে পারে। চলুন শুরু করা যাক। প্রথমত সর্বশেষ কি আপডেট রয়েছে সেটি জানাতে চাই। দেখুন, আপনাদের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপের সময় বৃদ্ধি করেছে। আগামী 25/8/2024 তারিখের মধ্যেই যারা ফর্ম পূরণ করতে পারেননি, অনলাইনের ফর্মটা ফিল আপ করার পরে ফর্ম নিয়ে তারপর রেজিস্ট্রেশন কার্ড বা রেজিস্ট্রেশনের ফটোকপি এবং ছবি, টাকা পয়সা নিয়ে কলেজে জমা দিয়ে দিতে হবে এবং কলেজ কর্তৃপক্ষের যে কাজগুলো রয়েছে এগুলো কমপ্লিট হয়ে যাবে আগামী 29 আগস্টের মধ্যে। এই হচ্ছে মোটামুটি সর্বশেষ আপডেট। এখন কথা হচ্ছে যে এই ফর্ম ফিল আপের কার্যক্রম শেষ করার কতদিনের মধ্যে পরীক্ষার রুটিন প্রকাশ করবে। দেখুন, আমরা বেসিক্যালি দেখি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোনো একটা পরীক্ষার ফর্ম ফিল আপের কার্যক্রম শেষ করার 1 থেকে 1.5 মাসের মধ্যেই রুটিন প্রকাশ করে দেয়। তাহলে আপনাদের রুটিনটা কবে দিবে আপনারা একটু হিসাব করুন। আর পরীক্ষাটা কবে থেকে শুরু হতে পারে এইটা জানার জন্য অবশ্যই গত বছর বিগত বছরগুলোর পরিসংখ্যানটা জানতে হবে। তো আমি গত বছরের রুটিনটা আগে দেখাচ্ছি। গত বছর আপনাদের পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছিল 6 নভেম্বর এবং পরীক্ষাটা শুরু হয়েছিল 30 নভেম্বর থেকে। খুবই অল্প সময় দেওয়া হয়েছিল এবং এটার বেশ কিছু কারণও ছিল, নির্বাচন ছিল যার কারণেই আর কি। এছাড়াও তার আগের বছর অর্থাৎ 2021 সালের পরীক্ষাটা, সেটির কিন্তু রুটিন প্রকাশ করা হয়েছিল 24 নভেম্বর, অর্থাৎ অনেকটাই এর আগে লেট করিয়ে কিন্তু পরীক্ষাটা নেওয়া হয়েছিল এবং পরীক্ষা শুরু হয়েছিল 2 জানুয়ারি থেকে। তার মানে আপনি দেখতেই পারলেন যে গত বছর কিন্তু পরীক্ষাটা এক মাস এগিয়ে আনা হয়েছিল। তো এই এক মাস এগিয়ে আনার মূল যে কারণটা ছিল সেটি তো আপনারা জানলেনই যে ওই সময়টাতে আসলে নির্বাচন ছিল, যার কারণে পরীক্ষাটা এগিয়ে আনা হয়েছিল। তো আপনাদের পরীক্ষাটা তাহলে কবে থেকে শুরু হবে? তো আমরা এই যে গত বছর বিগত বছরের যে পরিসংখ্যান রয়েছে সেই অনুযায়ী যদি বলি বা হিসাব করি, সেক্ষেত্রে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে অথবা ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে পরীক্ষাটা স্টার্ট হওয়ার সম্ভাবনাটা আছে। কেননা এইবার পরিস্থিতিটা কিন্তু খুব একটা বেশি ভালো না। এই যে কোটা আন্দোলন করলো শিক্ষার্থীরা, এইটার কারণে স্কুল কলেজ বন্ধ ছিল এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা স্থগিত হয়ে গেছে, অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষাটাও পিছিয়ে গেছে, তারপর ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা পিছিয়ে গেছে, স্থগিত হয়ে গেছিল, আর তাছাড়াও রয়েছে ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষা। সব মিলিয়ে একটা পরীক্ষা থাকাকালীন অন্য একটা পরীক্ষা কিন্তু শুরু করা সম্ভব না। সো অনার্স প্রথম বর্ষের পরীক্ষাটা হবে, এরপরে গিয়েই কিন্তু আপনাদের অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষাটা শুরু হবে। সো আপনাদের পরীক্ষাটা কিন্তু ওই ডিসেম্বরের প্রথম সপ্তাহ অথবা ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে শুরু হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে, যেহেতু এইবার কিন্তু কোনো নির্বাচন নাই। তবে এখনও পর্যন্ত জানি না যে কি হবে, কারণ এই যে অন্তর্বর্তীকালীন সরকার এখন গঠন করা হয়েছে, তাদের মেয়াদ কতদিন থাকবে, আগামীতে আমাদের কিন্তু আবারও নতুন করে ভোট দিতে হবে এবং কবে নির্বাচনটা আবার শুরু হয় বা কবে অনুষ্ঠিত হয় সেটি কিন্তু আমরা এখনও ক্লিয়ার জানি না। সো এখন পর্যন্ত বর্তমান যে পরিস্থিতি রয়েছে এবং গত বছর বিগত বছরগুলোর পরিসংখ্যান অনুযায়ী যতটুকু বলা সম্ভব ততটুকুই বললাম যে ডিসেম্বরের প্রথম সপ্তাহ অথবা ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে পরীক্ষাটা স্টার্ট হওয়ার সম্ভাবনাটা আছে। সো আপনারা ডিসেম্বর মাসকে টার্গেট করুন যে ডিসেম্বর মাস পর্যন্ত আপনারা যে সময়টা পাচ্ছেন এই সময়টাকে কেন্দ্র করে যতটুকু প্রিপারেশন নেওয়ার ততটুকু প্রিপারেশন নিয়ে নেবেন। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।